Good morning, welcome to Study In Bangla. দেখো 18ই জুন 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স গুলো কি আছে চলো দেখি। দেখো চারিদিকে মানে বর্ষা হচ্ছে, আমি যে ঘরটাতে আছি আমাদের ব্যারাকটা টিনের, তো প্রচন্ড আওয়াজ হচ্ছে, তো তার জন্য আমি এতক্ষণ ওয়েট করছিলাম কিন্তু বৃষ্টিটা কমছে না, ওই জন্য আবার শুরু করলাম। আওয়াজের একটু সমস্যা হলে একটু অ্যাডজাস্ট করে নেবে। দেখো প্রথম প্রশ্নটা কি আছে, বলছে কোন দেশে গ্রিন লাইন বর্ডার অবস্থিত? দেখো সম্প্রতি এই গ্রিন লাইন বর্ডারটা খুব চর্চায় এসেছে, কারণ আমরা গত ক্লাসে পড়েছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি তিন দেশের ভিজিটে গেছেন, তার মধ্যে প্রথমে যাবেন সাইপ্রাসে, তারপরে কানাডাতে G7 attend করার জন্য। তো সাইপ্রাসে যাওয়ার পরে সেখান থেকে তিনি সে দেশের সর্বোচ্চ বেসামরিক মর্যাদাটা পেয়েছেন। তো এই সেখান থেকে তিনি এই সাইপ্রাসেই গ্রিন লাইন বর্ডারটা অবস্থিত, সেখানেও তিনি গেছিলেন এবং সেখানে গিয়ে ভিডিও টিডিও করেছে, সেসবগুলো ইন্টারনেটে অবশ্যই আছে, দেখে নিতে পারো। তো যাই হোক, গ্রিন লাইন বর্ডার যেটা প্রশ্ন আমাদের, কোন দেশে কোথায় অবস্থিত, এটা হচ্ছে সাইপ্রাসে অবস্থিত। দেখো একটুখানি আমি দেখাচ্ছি এটাকে, তোমার ছবিটা। এটা হচ্ছে সাইপ্রাস, একটা দ্বীপ রাষ্ট্র, দ্বীপের রাষ্ট্র। তার উপরের অংশটা এটা হচ্ছে নর্থ সাইপ্রাস বলা হয়, এটাকে সাউথ সাইপ্রাস বলা হয়। এই নর্থ সাইপ্রাসটা বর্তমানে তুর্কির দখলে আছে, তুর্কির দখলে। ইতিহাসটা কেন বলবো আমি, তুর্কির দখলে কিভাবে গেল কিনা। আর এই মাঝখান থেকে দেখো যে একটা গ্রিন লাইন দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে গ্রিন লাইন বর্ডার, ঠিক আছে। তো চলো আগে একটুখানি দেখে নিই, তারপরে বলছি। বলছি উত্তর সাইপ্রাস যেটা আমি দেখালাম এবং দক্ষিণ সাইপ্রাসের মধ্যে এই বর্ডারটা রয়েছে, গ্রিন লাইন বর্ডারটা। উত্তর সাইপ্রাস তুর্কির অধীনে আছে এবং দক্ষিণ সাইপ্রাস মূল সাইপ্রাস অধিবাসীদের অধিকারে আছে। এই বর্ডারটি ইউএন পিস কিপিং ফোর্স দ্বারা কন্ট্রোল করা। দেখো পিস কিপিং ফোর্স তোমরা অবশ্যই জানবে যে ইউএন এর নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, কিন্তু ইউএন কি করে বিভিন্ন দেশের ফোর্স এনে তাদেরকে, ওই কিছুদিন আগে আমরা পড়েছিলাম না খান কোয়েস্ট, মঙ্গোলিয়ার উলান বাটরের খান কোয়েস্ট এক্সারসাইজ, তো সেখানে সেই খান কোয়েস্টে বিভিন্ন দেশের ফোর্স গিয়ে এক্সারসাইজ করে এবং তারা একসাথে ইউএন পিস কিপিং এ কাজ করে। তো সেই ইউএন পিস কিপিং ফোর্সটা ওখানে কন্ট্রোল করে গ্রিন লাইনটাকে, তো গ্রিন লাইন বর্ডারটাকে। তো যাই হোক, তারপরে ইতিহাসটা একটু দেখে না যে 1960 সালে ব্রিটেনের থেকে সাইপ্রাস স্বাধীনতা লাভ করে। সাইপ্রাসের উত্তর অংশে যেটা আমরা দেখালাম, এই যে এই অংশটা, এই অংশটা মুসলিম পপুলারিটি বা পপুলেশন বেশি আছে, এবং দক্ষিণ পাশটা এই সাইডটা যেখানে গ্রিক পপুলেশন বেশি আছে। তো এই জন্য এই জন্য দেখো বেশি আছে। তাই 1963 সালে এখানে এই গ্রিন লাইন বর্ডারটা তৈরি করা হয়েছিল এবং যার পরে 1974 সালে তুর্কির এই উত্তর অংশে আক্রমণ করে এবং 37% সাইপ্রাস দখল করে নেয়, এই অংশটা দখল করে নেয়। তো যাই হোক, এখানে গিয়ে নরেন্দ্র মোদী এখানে গিয়ে সাইপ্রাস এই বর্ডারটা ভিজিট করেছে এবং এখানে এটাই তুর্কিকে বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে দেখো, আমরা জানি যে কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তান কনফ্লিক্টের সময় তুর্কি পাকিস্তানকে ড্রোন সাপ্লাই করেছে এবং সেখান থেকে তুর্কি এবং ভারতের সম্পর্কটা খুব বেশি ভালো নেই। তো এটা একটা জিওপলিটিক্যাল স্টেপ ভারতের তরফ থেকে, যেটা খুব ভালো স্টেপ তুর্কিকে। দেখো এখানে মেন ম্যাপটাতে এখানটায় আছে তুর্কি এবং এর নিচে, ঠিক এর নিচে সাইপ্রাস দ্বীপটা আছে। তো যাই হোক, এখানে নরেন্দ্র মোদী গেছিল। এটা হচ্ছে আমাদের গ্রিন লাইন বর্ডার। তো পরের প্রশ্নটা দেখো কি বলেছে, বলছে সম্প্রতি SIPRI SIPRI year book, এটা ইয়ার হবে, ওকে, ইয়ার বুক 2025 অনুসারে ভারতের কাছে কতগুলি পারমাণবিক বোমা আছে? তো দেখো এটা হচ্ছে 180টি বোমা আছে। এবার এই সম্পর্কে আমরা দেখি সিপ্রি এর পুরো নাম হলো Stockholm International Peace Research Institute, যেটা স্টকহোম সুইজারল্যান্ডে অবস্থিত। দেখো বলছে এটা কি কাজ করে, বলছে কোন দেশের মিলিটারি খাতে কত খরচ হলো, কোন কোন ধরনের অস্ত্র সে দেশে আছে, কতগুলি পারমাণবিক বোমা সে দেশে আছে, এইসব নিয়ে সার্ভে করে এবং তার রিপোর্ট প্রকাশ করে। বর্তমানে 2025 সালে ভারতের 180টি পারমাণবিক বোমা আছে, যেটা 2024 সালে রিপোর্ট অনুসারে 172টি ছিল। পাকিস্তানের কাছে 170টি আছে, চীনের কাছে 600টি পারমাণবিক বোমা আছে। রাশিয়ার কাছে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি আছে 4309টি, আমেরিকার কাছে দ্বিতীয় সর্বোচ্চ 3700টি পারমাণবিক বোমা আছে। এছাড়া চীনের কাছে তৃতীয় সর্বোচ্চ 600টি পারমাণবিক বোমা আছে। পৃথিবীতে বর্তমানে মোট 12,241টি পারমাণবিক বোমা, বউ আর বোমা একই ব্যাপার, বোমা আছে সারা পৃথিবীতে। তারপরে এবার দেখো বলছে 1969 সালে এই সংস্থাটি প্রথম তার রিপোর্ট প্রকাশ করে, ঠিক আছে। তো পরে দেখো পরের প্রশ্নটা কি বলেছে, United Nation General Assembly 4 June, এটা জুন না এটা ডিসেম্বর হবে, হ্যাঁ, 4th ডিসেম্বর কোন দিবস পালনের কথা বলেছে? দেখো এটা বলেছে day against unilateral coercive measure. দেখো এটার মানে হচ্ছে যে ছোট বড় দেশগুলো ছোট দেশের উপরে যে বিভিন্ন প্রতিবন্ধকতা লাগায়, যার ফলে ছোট দেশগুলো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। দেখো বর্তমানে আমরা কিছুদিন আগে দেখেছি যে আমেরিকা বিভিন্ন দেশের উপরে টেরিফ লাগু করেছে। দেখো ভারতবর্ষের মতন বড় দেশের হয়তো এর প্রভাব খুব একটা পড়বে না, কিন্তু ছোট ছোট দেশগুলো একদম মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। তো এর এগেনস্টে যে বড় দেশগুলো যেন ছোট দেশের উপরে এই সমস্ত বিভিন্ন নিষেধাজ্ঞা জারি না করতে পারে, তার এগেনস্টে এই দিনটা পালনের কথা বলেছে। এটা হচ্ছে 4 ডিসেম্বর পালন করা হবে, এটা ইউএন জেনারেল অ্যাসেম্বলি বলেছে। দেখো জেনারেল অ্যাসেম্বলি কি আমরা জানি যে ইউএন এর 6টা আছে সংস্থা আছে, তার মধ্যে একটা হচ্ছে জেনারেল অ্যাসেম্বলি। তো সেই জেনারেল অ্যাসেম্বলি এইটা বলেছে। দেখো 16ই জুন মানে গত পরশুদিন 16ই জুন 2025 তারিখে আধিকারিকভাবে ঘোষণা করা হয়েছে যে 4 ডিসেম্বরে এই দিনটি পালন করা হবে। ইউএন এর যে জেনারেল অ্যাসেম্বলি সেটা কি একটা পলিসি মেকিং ইউনিট, বিভিন্ন পলিসি তৈরি করে তারা। বর্তমানে 79তম সেশনটা অনুষ্ঠিত হচ্ছে। ইউএন 1945 সালে প্রতিষ্ঠিত হয়েছে, এর হেডকোয়ার্টার নিউ ইয়র্ক সিটিতে আছে। এবার দেখো এইবার যে জেনারেল সেশনটাও হচ্ছে, ফিলমন ইয়াং হচ্ছে ক্যামেরুনের একজন লোক, ক্যামেরুনের বাসিন্দা, তিনি হচ্ছে এই সেশনের প্রেসিডেন্ট হিসেবে কাজ করছে। এবং জেনারেল সিকিউরিটি জেনারেল আছে ইউএন এর অ্যান্টনিও গুতারেস, এটা আমরা জানি সকলে। পরের প্রশ্ন দেখো যে ই নগরপালিকা 2.0 পোর্টাল কোন রাজ্য সরকার চালু করলো? ই নগরপালিকা, ওকে, এটা করেছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ এটা চালু করেছে। দেখো এখানে আছে এই যে মধ্যপ্রদেশের ম্যাপ আমরা দেখতে পাচ্ছি। দেখো এর মধ্যে বিভিন্ন স্কিম গুলা, বিভিন্ন বিষয়গুলো, অ্যাপ্লাই ফর, এটা কি লাইসেন্স আমি বুঝতে পারছি না, সরানো যাচ্ছে না। তারপরে trading licence, garbage collection charge, tax, water tax, property tax, বিভিন্ন ধরনের। দেখো death certificate, birth certificate, water apply for water tank, marriage certificate, এই বিভিন্ন ধরনের সার্টিফিকেট যেগুলো আমাদের নগরপালিকা মানে মিউনিসিপ্যালিটি থেকে দেয়া হয়, সেগুলোকে মধ্যপ্রদেশ গভর্নমেন্ট করেছে যে একটা পোর্টাল লঞ্চ করেছে, যে পোর্টালটা অ্যাপ্লিকেশন, মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমেও অ্যাভেলেবেল আছে। সেই পোর্টালটার মাধ্যমে যে কোনো সমস্ত, যে কোনো মিউনিসিপ্যালিটির অ্যাপ্লিকেশন ওই পোর্টালে গিয়ে করা যায়। মধ্যপ্রদেশে যে কটা মিউনিসিপ্যালিটি আছে তাদের যে কোনো কাজ ওই পোর্টালে গিয়ে করা যাবে, ওই অ্যাপ্লিকেশনে গিয়ে করা যাবে। এটাই হচ্ছে ই নগরপালিকা পোর্টাল, ঠিক আছে, ই নগরপালিকা পোর্টাল। তো এটা আর বেশি কিছু করতে, এটা একটা পাইলট প্রজেক্ট হিসাবে শুরু করা হয়েছে এবং সারা মধ্যপ্রদেশে চালু করা হয়েছে। পরের প্রশ্ন বলছে মঙ্গোলিয়ার নতুন প্রধানমন্ত্রী কে নির্বাচিত হলেন? দেখো একটু আগে আমি বলেছিলাম মঙ্গোলিয়া সম্পর্কে, এখানে ম্যাপটা দেখে নাও যে এই চায়না আর উপরে রাশিয়া, এ মাঝখানে মঙ্গোলিয়া, একটা ল্যান্ডলক কান্ট্রি, চারিদিকেই শুধু জমি, কোনো সমুদ্র বা জলপথের কোনো জায়গা নেই সমুদ্রের। তো এখানে দেখো, এখানে সেই বলেছিলাম বিভিন্ন সৈন্য অভ্যাসগুলো হয়, খান কোয়েস্ট হয়েছে, নিউমেটিক এলিফ্যান্ট যেটা ভারত এবং মঙ্গোলিয়ার মধ্যে, সেটাও এখানে হয়েছে এবছর উলানবাটরে। তো দেখো এই মঙ্গোলিয়াতে কি বলেছে, মঙ্গোলিয়ার নতুন নতুন প্রধানমন্ত্রী কে নির্বাচিত হলো? নির্বাচিত হলো গম্বো জাবিন জ্যান্ডাস সাটার, জ্যান্ডান সাটার, গম্বো জাবিন জ্যান্ডান সাটার, ইনি হচ্ছেন প্রধানমন্ত্রী, নতুন প্রধানমন্ত্রী নিযুক্ত হলেন। এর আগে লুফসান্না মাসরাইন ওয়ান এরডেনে ইনি প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু একটা আর্থিক কেলেঙ্কারির জেরে এনাকে বরখাস্ত করা হয়েছে বা ইনি রিজাইন দিয়েছেন, দিয়ে নতুন প্রধানমন্ত্রী ইনি হয়েছেন। পরের প্রশ্ন আছে ধরতি আবা জনদরদি অভিযান কোন মন্ত্রণালয় দ্বারা শুরু করা হয়েছে? দেখো ধরতি আবা, যখনই এটা শুনবে আবা, এটা ওই বিরসা মুন্ডার সঙ্গে যুক্ত আছে। ধরতি আবা বিরসা মুন্ডা, এবার বিরসা মুন্ডা কি ট্রাইবদের মধ্যে আছে আমরা জানি। তো এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স চালু করেছে। দেখো এই বিষয়টা কি, এই যে ধরতি আবা জনদরদি অভিযান এটা চালু করেছে হচ্ছে ট্রাইবাল অ্যাফেয়ার্স, ঠিক আছে। এর কাজ হচ্ছে এম্পাওয়ারিং ট্রাইবালস ফ্রম বিকশিত ভারত, বিকশিত ভারতের জন্য এম্পাওয়ার করতে চাইছে ট্রাইবালদের। দেখো এই সম্পর্কে আমরা একটু জেনে নিই। ও এটা আর একটু দেখো, এটা 15 দিনের একটা স্কিম আছে। হ্যাঁ, তো দেখো কি বলেছে, এই প্রকল্পটি চালু করার উদ্দেশ্য হচ্ছে ট্রাইবালদের এম্পাওয়ারমেন্ট, মানে ট্রাইবালদের যে কোনো ভাবে একটু জাগ্রত করা। কি বলেছে, 549টি ট্রাইবাল ডিস্ট্রিক্ট ভারতের এবং 2900টি ব্লকে প্রায় 1 লক্ষের বেশি জনজাতিকে বিভিন্ন সরকারি সুবিধা দেওয়ার উদ্দেশ্যে এই অভিযানটি চালনা হচ্ছে। বিভিন্ন সরকারি সুবিধা বলতে দেখো আধার কার্ড, এখনো অনেক অনেক ট্রাইবাল এরিয়া আছে যেখানে আধার কার্ডের সুবিধা নেই, আধার কার্ড নেই, আয়ুষ্মান ভারতের সুবিধা নেই, জনধন অ্যাকাউন্টের সুবিধা নেই, পিএম কিষানের যে সুবিধা আছে সেসব নেই। এই সমস্ত ধরনের স্কিম এবং ভারতীয় কেন্দ্রীয় সরকারের যত স্কিম আছে সেই সমস্ত স্কিমগুলো যেন এই ট্রাইবাল কমিউনিটি ভোগ করতে পারে তার উদ্দেশ্যে একটা ক্যাম্পেইন লঞ্চ করা হয়েছে। সেটা হচ্ছে কি ক্যাম্পেইন? সেটা হচ্ছে ধরতি আবা জনদরদি অভিযান, ঠিক আছে। তো এটা কোন মন্ত্রণালয় দ্বারা শুরু করা হয়েছে? Ministry of tribal affairs.
পরের প্রশ্ন বলছে ওয়ার্ল্ড সিকেল সেল ডে কোন তারিখে পালন করা হয়? সিকেল, দেখো এটা কবে পালন করা হবে? পালন করা হবে 19শে জুন তারিখে। দেখো এটা কি একটা, তোমরা দেখো এটা আমি নর্মালি মুখে বলে দিচ্ছি, বুঝতে পারবে। দেখো নর্মালি রেড ব্লাড সেল কেমন হয়, এরকম গোলাকার আকৃতির হয়, কিন্তু সিকেল রেড ব্লাড সেলটা এরকম বেঁকে যায়, ঠিক আছে, আকৃতি এরকম চেঞ্জ হয়ে যায়। এইটাকেই বলা হচ্ছে ওয়ার্ল্ড সিকেল সেল, যেটা 19শে জুন পালন করা হবে। এটা 2024 সালের একটা থিম, বাট এটা 2025, ডেটা এক, সালটা আলাদা, 2025। এটাতে কি হয় সমস্যাটা বলছে, আমাদের যে রেড ব্লাড সেল আছে সেটার শেপ চেঞ্জ হয়ে যায় এবং যার ফলে ব্লকেজ ফ্লকেজ তৈরি হয়। এবং আরো একটা বিষয় আছে, রেড সেল যেটা আছে আমাদের ব্লাড সেলটা, এটার যে গড় আয়ু আছে সেটা কমে যায় এবং অল্প দিনে এই সেলটা নষ্ট হয়ে যায়, যার ফলে কি হয়, দেহ দুর্বল হয়ে পড়ে, দেহে অক্সিজেনের ঘাটতি হয়, এই সমস্ত সমস্যাটা হয়। আমরা যেটাকে রক্ত অল্পতা বলি, সেটা সমস্যাটা এটা হয়, ঠিক আছে। দেখো 2008 সালে মান্যতা দেয় ইউনাইটেড নেশন এই দিনটাকে। 2019 সালে প্রথম পালন করা হয়। এবছরের থিম হচ্ছে global action local impact empowering community for effective self advocacy. এটা হচ্ছে এবছরের থিম ছিল। দেখো এটি এই যে সিকেল সেলের, এটা হচ্ছে একটা genetic blood disease. Red blood সেলের আকৃতি এটা বদলে দেয় এবং কি হয়, আয়ু 120 দিনের জায়গায় আরবিসির আয়ু 120 দিনের জায়গায় 110 থেকে 20 দিন হয়ে যায়, যার ফলে অক্সিজেনের ঘাটতি হয় এবং শরীর ক্লান্ত হয়ে পড়ে, রক্ত অল্পতা দেখা দেয়। পরের প্রশ্ন বলছে সাইবার সুরক্ষা এক্সারসাইজ কোন সংস্থা দ্বারা পরিচালিত হয়? সাইবার সুরক্ষা এক্সারসাইজ এটা পরিচালিত হচ্ছে defence cyber agency, defence cyber agency দ্বারা। দেখো ডিফেন্স সাইবার এজেন্সি দ্বারা সাইবার সুরক্ষা এক্সারসাইজটা পরিচালিত হয়। দেশের প্রায় 100-রও বেশি এক্সপার্ট এতে অংশ নিয়েছিল। এবং সাইবার থ্রেট, দেখো আমরা এই সাইবার থ্রেট শব্দটা সম্পর্কে সবাই মোটামুটি পরিচিত, যারা ইন্টারনেট বা আধুনিক গ্যাজেটের সঙ্গে যুক্ত, যে আমরা শুনি মাঝে মাঝে চায়না বা রাশিয়া বা বিভিন্ন উন্নত দেশের যারা সাইবার এক্সপার্ট আছে তারা সাইবার থ্রেটের মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন ইনফরমেশন নিয়ে নেয়, বিভিন্ন স্যাটেলাইট হ্যাক করে দেয়, স্যাটেলাইট করে দেয়। তো সেই সমস্ত সাইবার থ্রেটের বিরুদ্ধে এই সাইবার সুরক্ষা এক্সারসাইজে defence cyber agency training দেবে। ট্রেনিং।
ট্রেনিং দেবে, ঠিক আছে। এটা 16 জুন থেকে 27 জুন পর্যন্ত চলবে। তো দেখো এই ছিল আজকের 10টা কারেন্ট অ্যাফেয়ার্স, খুব ভালো কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তোমরা করে নেবে, লিখে রাখবে, খাতায় তুলে রাখবে এবং অবশ্যই পড়বে, দিনের দিন পড়বে, তাহলে মনে থাকবে বিষয়গুলো। কোশ্চেন আজকে সকালে যদি ভিডিওটা দেখো লিখে রাখবে এবং বিকেলে পড়বে, তাহলে মনে থাকবে ভিডিও কোশ্চেনগুলো, ঠিক আছে। তো ঠিক আছে, তোমরা পড়াশোনা করতে থাকো। Thank you, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। বর্ষায় বাড়ি বসে কোথাও যেতে হবে না, শুধু বই পড়ো।